এত সুন্দর কোয়ালিটিফুল স্যান্ডেলস আমার বাসায় এর আগে আসে নাই। এর আগে বাসা থেকে যতগুলো লাইভ করেছি প্রত্যেকটাই নিজেদের প্রোডাকশনের বা কিছু ছিল চায়না থেকে ইম্পোর্ট করা এমন স্যান্ডেলস, কিন্তু আজকেরটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির। দেখতে যেমন সুন্দর তেমন মানে প্রাইস সেরকম রিজনেবল, আবার এত স্টাইলিশ। ওরে বাবা, আজকে যে আমি কটা স্যান্ডেল কিনবো, যেমন একটা ব্ল্যাক আমার খুব পছন্দ হয়েছে, একটা নুড পছন্দ হয়েছে। মাসের শুরু তো পকেট অনেক গরম, একদম গরম গরম পকেটে সব কিনে ফেলবো, ঠিক আছে? Welcome everyone, আমি ফারজানা ইসলাম নাকি চলে এসেছি সন্ধ্যার তৃতীয় লাইভে। Thank you so much যারা একটু জয়েন করছেন। বলেছিলাম যে আজকে 4টা লাইভে সবচেয়ে বেশি যারা শেয়ার করবে, কমেন্ট করবে, একজনকে 1000 টাকা গিফট দেবো। দুটো লাইভ শেষ, 3 নাম্বার লাইভে চলে আসি। 1000 টাকা পাওয়ার রেসে দৌড় দিতে চাইলে এখনই লাইভ শেয়ার করেন, কমেন্ট করেন এবং বেশাতির পেজে একটা লাইক দিয়ে দেন। আর আমার মনে হয় Beshati এতটা ফেমাস যে ওদের পেজে অলরেডি আপনাদের লাইক দেওয়াই আছে, তাই না বলেন? ওদের এত সেল, এত কাস্টমার, প্রতিদিন 200 300 400 পার্সেল যায় তাদের, তাহলে বুঝেন কি পরিমাণ ওরা ফেমাস। ওদের স্যান্ডেল স্টকই পাওয়া যায় না লিটারেলি। আমি নিজে ওদের কাস্টমার, ওদের 2-3 বার এরকম নক করছি, 2-3 বারের মধ্যে মনে হয় একবার পাইছিলাম, বাকি দুইবার পাই নাই, কজ স্টক শেষ। প্রোডাক্ট ওরা আপলোড দিলে স্টক শেষ। এত এত রিজনেবলে যদি দেয় স্টক তো শেষ হবেই। যেমন এটা এত কালারফুল ফাঙ্কি, স্টুডেন্টরা এত ইজিলি পড়তে পারবে, কিনতে পারবে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করা যাবে, তাই না? সো welcome everyone, আমি ফারজানা ইসলাম নাকি চলে এসেছি বেশাতির লাইভে। ঠ্যাং উঁচায় বসে আছি বরিশালের স্টাইলে। বরিশালেরা নাকি ভাত খাওয়ার সময় পা উঠায় এমনি করে বসে, এবং আমি সেটা পাইছি। আমি ছোটবেলায় দু একবার দেখছি হয়তো বা আমার দাদাকে এরকম করে বসতে, কিন্তু আমাকে কেউ শিখায় না এটা বসতে, কিন্তু আমি এরকম মানে রক্তের টানে বরিশাল হয়ে এমনি পা উঠে বসে। আমি খাইতে বসলেও ধরেন আমার শাশুড়ি, আমার ভাসুর, আমার যা সীমান্ত আমরা বসছি, আমি পা উঠাই ফেলাই, পরে আবার আস্তে করে নামাই দিই যে মানছি কি কইব, পরে ওরা হাসে, আমার যা বলা ধুর কিছু হবে না, খাও খাও, বাসার মধ্যে খাবা না তো কবে খাবা, তাই না? আজকে তোমারে পুতুল লাগতেছে, তোরে পুতুলের মতো করে সাজিয়ে। কত টাকায় বেচবা বলো, কত টাকায় বেচবা পুতুলের মতো করে সাজিয়ে? তৃতীয় লাইভে, ইয়াস ইয়াস ইয়াস, তৃতীয় লাইভে।
হৃদয় পুতুলের দিকে।
কালকে একটা গানের লিরিক্স ভুলে গেছি, হায় রে উল্টাপাল্টা গাইছি আর বলছি, মানে কাকে বলে, অনেক করে পাবো, একটা গান আছে না, অনেক করে পাবো তোমার অনেক বেশি হব, আমার মনে আসছে অনেক করে খাবো, অনেক করে খাবো তোমার অনেক বেশি হব, হাতটা ধরো ব্লা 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 ব্লা, ঠিক আছে। আচ্ছা, আজকের লাইভে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু স্যান্ডেলস দেখাবো, shoes দেখাবো, Beshati পেজের নিজস্ব প্রোডাকশনে, একদম তারা নিজেরা মেক করে এমন ডিজাইন, তাদের ডিজাইন, তাদের মেকিং সবকিছু, বাট এত কোয়ালিটিফুল। আজকে 750 থেকে শুরু, তাই না রে? 750টা দেখ, 790 আছে, ওইটা আগে দেখাই দে।
790।
রাফ ইউজের জন্য এভরিডে অফিসে ভার্সিটিতে পড়ার জন্য এই একটা জুতাই যথেষ্ট, ফ্রেন্ড ইচ্ছে মতো মারতেও পারবেন পরীক্ষা খাতা না দেখাইলে।
এই দেখো, অটো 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 বাইরে পাই না, থাক।
হ্যাঁ, তোর একটা বাইরে দেখাই,
অটো মাইন্ড হচ্ছে কি?
মারামারি করি না, না অনেক ভালো। দেখেন এই যে একদম রাবারি ইফেক্ট দিচ্ছে, তার মানে অনেক নরম, কমফোর্টেবল, মানে খুবই ইজিলি ক্যারি করতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটা স্যান্ডেল লাইভের পরে পিকচার তুলে দিব, আপনারা তখন দেখবেন। দেখেন কি পরিমাণ জোস হইলে এত ইজিলি এগুলো বেন্ড হয়ে যাচ্ছে, দেখেছেন?
পুরো রাবারি।
আচ্ছা, এটা হচ্ছে পিভিসি রেইন শু, মানে বৃষ্টিতে পড়তে পারবেন, একদম রাবার, কিচ্ছু না, এটা খালি রাবার। হ্যাঁ, 790 টাকা। চারটা না তিনটা colour available, black, brown, white, তিনটেই আমার কাছে আছে, দেখাচ্ছি। সাইজ হচ্ছে 36 থেকে 41, ওকে। আর ম্যাটেরিয়াল পিভিসি, মানে পিউ লেদার মনে হয়, তাই না? পিভিসি আর একটা, আচ্ছা পিভিসি লেদার, ওকে। আজকের আইলুকটা যা জোস হইছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমি আজকে সারাদিনে টাচ আপ করে নেই, কোনো ফাউন্ডেশন মারি নাই, কোনো পাউডার মারি নাই, কিচ্ছু না। দেখাচ্ছি তিনটা কালার অ্যাভেলেবল। হ্যাঁ হাই, আমার ট্রলি আনো এখানে। আপু জুতা দেখাইছো, দেখানো শুরু করেন। তাহলে কি আমি কলা দেখাচ্ছি এগুলা? হ্যাঁ এই দেখেন, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, একটা ব্রাউন, একটা ব্ল্যাক। আমার তো মনে হয় আজকে আমি তিনটাই কিনে ফেলবো, কারণ তিনটারই কালার এত সুন্দর, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে এমন। বৃষ্টির দিনে যারা প্রতিদিন বাসে করে অফিসে যান, ভার্সিতে যান, তাদের জন্য বেস্ট বেস্ট বেস্ট। প্রাইস হচ্ছে 790, 36 থেকে 41 পর্যন্ত সাইজে পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি, Beshati, এই পেজে আমার জন্য আনছো, thank you. Sorry I burped. এই কালারটা এত সুন্দর, ল্যাটে কালার, দেখেন। স্ক্রিনশটটা জলদি, 1 2 3। হাতে সেই হইছে। যাক ভালো শিখাইছি তাহলে তোমাকে আমি বানানো। মাখন একটা ঠেলা গাড়ি দিয়ে দিবে, এত শুরু কর রাস্তায়। আহ মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
ভালো ব্যবসা হবে কিন্তু।
না এখন আর বেচবো না ডিমকে, একটু আগে বলছিলাম লাইভে বেচে দিব, এখন আর বেচবো না। আল্লাহ, এটা পুরো পুতুল, বারবি ডলের যে জুতাগুলো হয় না, এক্স্যাক্টলি বারবি ডলের জুতা। দেখেন এটা কি রাবারে পিভিসির। Oh my god, duck my life. দেখেন, জাস্ট লুক এট this. নুটটা দেখি এত সুন্দর, আবার হিলও আছে সাথে, ভাই খুবই স্টাইলিশ।
স্টাইলিশ।
দেখেন আবার হিলও আছে সাথে, সলিড কালার পিভিসির মধ্যে হিল shoes 990 টাকা। ব্ল্যাক, পিঙ্ক, ক্রিম, তিনটা colour available. Black, pink, cream, আমি তো ক্রিমটা নিবই নিব, মাস্ট 990 টাকায়। হ্যাঁ, 2 ইঞ্চি হিল আছে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। পিভিসি একদম রাবারি, বৃষ্টির মধ্যে সারাদিন দৌড়াইলে ভিজা থাকলেও কিচ্ছু হবে না। একবার মনে আছে আমি আর দীপ্তি ইচ্ছা মতো বৃষ্টিতে ভিজছিলাম, মেকআপ নিয়ে বৃষ্টিতে গোসল।
হ্যাঁ,
একদম। আজকে এত ভালো কালেকশনের জুতা দেখে সেটাই নিতে ইচ্ছা করছে আপু। এই যে বৃষ্টির এগুলো যেগুলো দেখাচ্ছি পিভিসির, একটা নিয়ে নিয়ে আপনি চোখ বন্ধ করে, আপনি ঠকবেন না, এটা ঠকবেন না।
হুম।
খুবই নাইস, খুবই কমফোর্টেবল। আমি একটা পায়ে পরি প্লিজ।
অনেক বেশি কোয়ালিটিফুল।
অনেক অনেক। আমি আজ পর্যন্ত পিভিসির মধ্যে ইয়া করতে চাচ্ছি, দেখেন পিভিসির মধ্যে আজকে পর্যন্ত আমি কখনো হিল দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম। ওয়াও। আর এই জন্যই ওদের এত সেল, হিউজ হিউজ পরিমাণ সেল ওদের, ঠিক আছে? Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। 4টা লাইভে শেয়ার করে কমেন্ট করলেই কিন্তু 1000 টাকা পুরস্কার। আপু বিয়ে কি দেখে করা উচিত, টাকা দেখে, লুকস দেখে, নাকি বোথ?
বোথ।
ডিপেন্ডস। আপনি অবশ্যই এটা শুনতে যতই খারাপ শোনা যাক, বাট ইসলামে বলা আছে আপনি ছেলের টাকা, ব্যাকগ্রাউন্ড, লুকস দেখে বিয়ে করতে পারবেন। অবশ্যই একটা মেয়ে যখন বিয়ে করে সে একটা সিকিউরিটি চায়, টাকাটা ম্যাটার করে, কিন্তু কিছু সময় সেটা ছাড় দেওয়া যায়। আপনি যদি জানেন ছেলেটা অনেক বেশি এডুকেটেড, কোয়ালিফাইড এবং আপনি তার সাথে কথা বলে বুঝেন সে কর্মঠ, থাকে না কিছু মানুষ বাপের টাকা আছে কিন্তু নিজে কোনো কাম করবে না, সারাদিন বিড়ি ফুকবে, তাহলে বিয়ে করেন না, ডোন্ট. আপনি যে দেখেন যে ছেলেটা কর্মঠ কিনা, দায়িত্ব নেওয়ার মতো মনোভাব তার আছে কিনা, এটা দেখেন, এটা খুবই জরুরি। হ্যাঁ, প্রতিটা ছেলের মধ্যেই এই জিনিসটা থাকা দরকার যে সে দায়িত্বশীল কিনা। টাকা নাই থাকুক সমস্যা নেই, কিন্তু সে কোয়ালিফাইড, এডুকেশনে ভালো, লেখাপড়ায় ভালো হলে একটা পর্যায়ে যে সে অবশ্যই কাজ করে ইনকাম করতে পারবে, চাকরি করে বিজনেস করে ইনকাম করতে পারবে। সো অবশ্যই তার সাথে দেখাশোনা করে সময় নিয়ে প্রেম করতে হবে এমন কোনো কথা নেই। আপনি লাভ ম্যারেজ না করে অ্যারেঞ্জ ম্যারেজ যখন করবেন, কথা বলেন একবার, দুইবার, চারবার কথা বলেন, রেস্টুরেন্টে যান, দেখেন সে বিল দিতে চায় কিনা, কিপটামি করে কিনা, আপনার বাসায় ছোট ভাই বোন আছে, আপনি দেখেন আপনার ভাই বোনের জন্য খাবার দিয়ে দেয় কিনা পার্সেল, এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু অনেক ম্যাটার করে। রিক্সাওয়ালার সাথে বিহেভিয়ার, ওয়েটারের সাথে বিহেভিয়ার, এগুলো কিন্তু দেখার জিনিস অবশ্যই। আমি এগুলো দেখে বিয়ে করছি অফকোর্স। ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবল। প্রতিটা ছেলের মধ্যে যখন এই গুণগুলো দেখবেন, টেক কেয়ারিং বিহেভিয়ারটা, বাসায় পৌঁছাইছো ঠিক মতো আপনাকে পৌঁছানো, বা এভরিথিং এভরিথিং ম্যাটার করে। আরেকটা জিনিস খেয়াল করবেন, তার মায়ের সাথে ছেলের বিহেভিয়ার কেমন। মায়ের সাথে যত ভালো বন্ডিং, আপনাকে তো সে তত বেশি ভালোবাসবে। ঠিক আছে, মামাস বয় একটা বলে না, মামাস বয়রা কিন্তু অনেক ভালো হয়। আমি এটাকে খারাপ কিছু বলি না। একটা মা যখন তার ছেলেকে মামাস বয় বলে, আমরা কখন যে মায়ের জন্য মা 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 করে, খুব ভালো কথা, কারণ সে মায়ের জন্য যখন যত্নশীল হয় সে তার বউয়ের জন্য সমানভাবে যত্নশীল হয়, এটা খুবই স্বাভাবিক। সো দেখেন যে তার বোন, তার মায়ের সাথে তার বন্ডিং কেমন, তার বিহেভিয়ার কেমন, নাকি সারাক্ষণ দূর আম্মু কিছু বলো না বলো না বকাঝকা এরকম করে কিনা, ঠিক আছে, সারাক্ষণ ফ্রেন্ডের সাথে রাস্তা রাস্তা থাকে কিনা, এগুলো দেখেন তাহলে ঠিক আছে। অনেক কথা বলে ফেললাম, সরি। এই যে দেখেন, তোমাকে অনেক ভালো লাগে, thank you thank you thank you. জ্যামে বসে তোমার লাইভ দেখছি, বাহ। দেখেন দেখেন দেখেন, কত হচ্ছে? 990 না? 990। রেডি? ডিম সব খাইছে বাড়ি।
এই যে।
আচ্ছা, আল্লাহ, এটা কি সুন্দর দেখেন। সত্যি এখন আর Shopping করতে ইন্ডিয়া শ্রীলেদার্সে যেতে হবে না, এখন বেশাতির কাছে এত সুন্দর সুন্দর স্যান্ডেলস পাবেন। তোমার লাইফ দেখে অনেক কিছু শেখার আছে, thank you so much. তোমার কাজ অনেক ভালো, love you, thank you so much. দেখি তিনটা কালার, প্রাইস কত?
1380।
1380 টাকা। Stripe heel shoe, stripe heel shoe. এটার ফ্যাব্রিক হচ্ছে জুট ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, 1380 টাকা করে, তিনটা কালার আছে। 1 ইঞ্চি হিল, 1 ইঞ্চি হিলে 1380 টাকা। এটা হচ্ছে টিনেজার থেকে শুরু করে সবাই পড়তে পারবে। যখন আমরা একটু ক্লাস 6-এ উঠি তখন তো একটু বড় বড় ভাব আসে, তখন আমরা চাই একটু হিল পরতে, কিন্তু তখন যদি বেশি হিল পরে না পুরা, তাহলে আপনার ইউট্রাসের সমস্যা হবে, পাশাপাশি আপনার হিল লম্বা হওয়ার গ্রোথটা কমে যাবে। সো তখন যদি হিল পরাটা অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনি লং রানে আপনাকে হিল পরতে হবে না। আমার আম্মু আমাকে ওই ছোটবেলা থেকে ওই হিলটা পরতে দেয়নি, কিন্তু অনেক মানুষকে দেখেছি, আমার আশেপাশে অনেক কাজিনকে, অনেক ফ্রেন্ডসদের দেখেছি ওই 5-6 থেকে অনেক হিল পরেছে, এই জন্য ওরা লম্বা হতে পারেনি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি 5 ফিট 4 ইঞ্চি হয়ে গেছি এবং আমি খাটো না, এটুকু আমি বলতে পারি। আমি কি খাটো না? আমি perfect. 5 feet 4 inch is perfect.
Perfect size. আমি খাটো।
না তুই খাটো না, তুই 5 ফিট না, 5 ফিট 2, তাহলে খাটো হলে কি আপনি একটা জুতার বাড়ি খাবি।
2।
আপু আমিও এই দুটো জিনিস দেখে বিয়ে করছি। হ্যাঁ, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে এবং ছেলের বিহেভিয়ার ম্যাটার করে, ঠিক আছে, ঠিক আছে, এটাই। দেখার সৌন্দর্য আমার কাছে এতটা ম্যাটার কখনোই করতো না, কারণ আমার কাছে মনে হয়েছে মানুষ যতটা ভালো মনের দিক থেকে, এরপর দেখার সৌন্দর্যকে ধুইয়া পানি খাবো।
আর বেটা মানুষ সুন্দর।
আর বেটা মানুষ সুন্দর হলে আমার ভালো লাগে না, মাইয়া মাইয়া লাগে। আর তখন আবার বেটা মানুষ বেশি সুন্দর হলে লুচ্চাও হয়, এটা আমি নিজে বিশ্বাস করি। এটা আমি কোনোভাবেই এই ব্যাপারে আমি কারোর সাথে একই করবো না।
চুকচুকানির স্বভাব থাকে।
হ্যাঁ, কি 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 একদম বেটা মানুষ বেশি সুন্দর হলে চুকচুকানি স্বভাব থাকে বেশি, বুঝছেন?
চুকচুকানির স্বভাব থাকে।
বেশি মৌমাছি ঘুরে করবে, বেশি সুন্দর হওয়া ভালো না বেটা মানুষের। ওই যে বলে না যে সোনার আংটি বেঁকাও ভালো, এটা হচ্ছে কথা। কালারটা দেখছেন, 1380 টাকা না রে?
হ্যাঁ,
1380, 1380, 1380। ওকে, এত সুন্দর। আমার জ্বর 102, দোয়া করো আপু, পানি খাও, প্রচুর পানি খাও, স্যালাইন খাও, ডাব খাও, না পা একটু কম খাও যতটা পারো। এখন কি আবারও কিনতে ইচ্ছা করতেছে? এত সুন্দর জুতা দেখেন, এটা রাফিউজে স্কুলে।
এগুলো কিনলে ঠকবে না।
হ্যাঁ, এগুলো কিনলে ঠকবে না, বছরের পর বছর ইউজ করতে পারবেন একদম চোখ বন্ধ করে। Beshati, মানে আমার বাসায় আজ পর্যন্ত যত আমি মানে জুতার লাইভ করছি, আজকেরটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির জুট দিয়ে করা ফ্যাব্রিক, বুঝছেন? নেক্সট, ওহ ভাইরাল নাকি আজকের ভাইরাল স্যান্ডেল, এটা দেখেন। এটার প্রাইস কত রে বনু?
1390।
1390, ঠিক আছে, 1390 টাকা। সাইজ হচ্ছে 35 থেকে 40 পর্যন্ত আছে। ফোল্ড শু এটাকে বলে, পিউ লেদার অ্যান্ড ক্লথ আছে, একদম হালকা একটু হিল, হাফ ইঞ্চি রকম। আজ আম্মু বলেছে এই জুতা আমার জন্য ছিঁড়বে না, আমার জুতো অনেক নষ্ট হয়, রাবার এগুলো নিয়ে নাও, জুতা ছিঁড়বে না।
জুতা নষ্ট হওয়ার ব্যাপারটা হচ্ছে, এটা আসলে জানি না কেন। আমি যখন প্রথম প্রথম সালোয়ার কামিজ পরা শুরু করি, হায় রে আমার সালোয়ার কামিজ ছিঁড়তো, ধরেন এদিক থেকে ছিঁড়ে যেত, এদিক থেকে ছিঁড়ে যেত, পায়জামা ছিঁড়ে ফেলতাম। মানে নতুন নতুন যেটা সবাই জানি আমরা, ওই যে প্রথম প্রথম সালোয়ার কামিজের অভ্যাস হয় না, জামা এত লম্বা কেন, ওড়না এত বড় কেন, ওড়না তো খুঁজেই পেতাম না জীবনে। এখন তো তাও পাই টুকটাক, আমি এখনো পাই না, ওরা খুঁজে দেয় আর কি। তো হ্যাঁ ওইটাই, ওরা খুঁজে দেয় আর কি, এটাই।
আছে তো।
না আপু কেন জানি না তোমার হাত দুইটা আমার খুব ভালো লাগে, কুটু কুটু লাগে আমার হাত দুইটা। বাবু বাবু আরে বাবুটা, তুমি এখন যাওনি? জুতো বাড়ি খাইয়ে যায়, আয় জুতো বাড়ি খেয়ে যায়, তুই যাস না কেন এখনো?
দেখ এত ভাঙি বানাইছে।
আমার টুন্টু বুবু আমার জন্য ইয়া নিয়ে আসছে, খিচুড়ি নিয়ে আসছে, আর ওকে আমি জুতো বাড়ি দিচ্ছি, আদর করে বলছে। বাবা মা তো ছেলের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেখে আমাকে ফোর্স করছে, বাট আমার টাকা পছন্দ না, কি করবো আপু বলো?
টাকা ছাড়া জীবন চলবে না।
কোনোভাবেই বুঝতে চাচ্ছে না। কথা বলো ছেলের সাথে, হতে পারে ভালো। আবার হ্যাঁ, টাকা থাকলেই সবাই ভালো হয় এমনটাও না, টাকা আরো মানুষকে নষ্ট করে বেশি, সত্যি কথা। সো তুমি কথা বলো, দেখো তোমার কাছে ভালো লাগে না, ফ্যামিলি দেখো, তার সাথে ঘুরতে যাও, ঠিক আছে, ঘুরতে যাও, বুঝবা, ঘুরতে যাও, ডাইরেক্ট হ্যাঁ বলে দেওয়া তো কিছু নাই। আর এখন আমরা আদি যুগে বাস করি না যেখানে কেউ ঘুরতে যেতে পারবে না, টাইম স্পেন্ড না করে বিয়ে করতে হবে। বিয়ের পরে যেমন আমার দাদির বিয়ের পরে আমার দাদাকে দেখছে, সো এটা কিছু করার ছিল না, তখনকার জামানা এরকমই ছিল। আবার চিনতো, গ্রামে চিনতো, গ্রামে এরকম এক ছেলে আছে অনেক সুন্দর দেখতে, উঁচা লম্বা, এরকম হিসাবে চিনছে দাদাকে, এভাবে করে বিয়ে করছে। পর বিয়ের পরে সে দেখছে দাদুকে ফার্স্ট। আর আমার দাদির জীবনে লিপস্টিকও ইউজ করে না, আমার জীবনে কোনো মেকআপও করে না, খালি চোখে সুরমা দিছে, আর লিপস্টিক তো দূরের কথা, বিয়েতেও সে লিপস্টিক দেয় না। Can you believe that? মাশাআল্লাহ, আমার দাদিকে আল্লাহ বেহেশত নসিব করুক,
আমি
আমিন। এই যে দেখেন কি সুন্দর ফোল্ড শু, 1390 টাকা, 35 থেকে 40 পর্যন্ত সাইজে আছে, পিউ ক্লথ। হ্যাঁ, এই যে মুক্তিযুদ্ধের সময় আমার দাদা Dhaka থেকে বরিশাল পর্যন্ত হেঁটে 7 দিনে বরিশাল গিয়েছিলেন তার ফ্যামিলিকে বাঁচানোর জন্য। Dhaka থেকে হেঁটে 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 সে বরিশাল গেছে 7 দিন লাগায়া, বুঝতে পারছেন? আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর, 1390 রাইট? অনেক সুন্দর, অনেক ক্লাসি ক্লাসি, ওয়েস্টার্নের সাথে কামিজের সাথে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। আর এখানে পাড় লাগানো আছে, এত কোয়ালিটিফুল, এত কোয়ালিটিফুল যে কি বলবো। জুতার বার একটা খাইলে আর বলবেন না জীবনে। জুতা কালার তিনটা আছে, হ্যাঁ আমি লাইভের পরে পিকচার তুলে দেবো। আজকে আমার একটা কমেন্টও পড়লা না। ও মা, এটা কি ফ্যাশন, ফ্যাশন কা হ্যাঁ। আচ্ছা ট্রায়াঙ্গেল, আচ্ছা এটা হচ্ছে ট্রায়াঙ্গেল টো শু, 1390 টাকা, ব্ল্যাক, কফি আর হোয়াইট তিনটা কালার আছে, 35 থেকে 40 সাইজ, 1 ইঞ্চি হিল আছে, পিউ লেদার, এটা সম্পূর্ণ পিউ লেদারের।
অনেক সফট।
অনেক সফট একদম। যারা কিনা রাফ ইউজের জন্য ভার্সিটিতে, অফিসে, ডেইলি বাসে যাতায়াত করেন, পাবলিক ট্রান্সপোর্টে বা মেট্রোতে, তারা চোখ বন্ধ করে নিয়ে নেন, একটুও নষ্ট হবে না। মানুষের পাড়া খাইলেও ব্যথা পাবেন না আপনি। অনেক সফট, অনেক সফট। আল্লাহ বলো কি।
আল্লাহ, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বানায় নাই আমার। দেখেন, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি। Share, thank you, thank you so much, thank you so much. দেখেন নুড কালারটা সব ড্রেসের সাথে পরা যাবে, পিউ লেদারের করা। সাদা একটা আছে, এটা হচ্ছে ল্যাটে কালার, এটা হচ্ছে ব্ল্যাক। অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। উড়াধুরা গানটা গাও তো একটু। উড়াধুরা গানটা কোনটা
নতুন বেরিয়েছে।
আমি চিনি না তো, আমি কোথায় পাবো আপু উড়াধুরা গান? তুমি ছুঁয়ে গেলে এই মন। তোমার অধিকাংশ কথা আমার সাথে মিলে যায়, এই জন্য তোমাকে এত বেশি ভালোবাসি। Love you. দেখেন কি সুন্দর, এখানে একটা বো লাগাইছে, একদম জাপানিজ মেয়েদের মতো লাগবে। Next bro. ও এটা হচ্ছে একদম পার্টি ওয়্যার shoes. দেখেন পিছন নিচে পুরো ফোম করা, এই যে ফোম। আর এই দেখেন এত নরম, সফটি সফটি, 1480 টাকা।
যারা স্টাইল এবং আরাম দুইটাই চায় তারা এটা নেবে।
হুম হুম যারা হচ্ছে স্টাইল এবং আরাম একসাথে চান তারা এটা নিয়ে নেবেন। আপু আর আপু একসাথে কয়টা লাইভ করেন? আপু একসাথে একটা লাইভই করি। এই যে এখন একটা লাইভই হচ্ছে, একসাথে একটা লাইভ। হ্যাঁ, Butterfly stone butterfly toe shoes 1480 টাকা, 35 থেকে 40 পর্যন্ত সাইজে অ্যাভেলেবেল। ফ্যাব্রিকের মধ্যে গ্রিন, পিঙ্ক অ্যান্ড ক্রিম তিনটা কালারে আছে। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের উপর যার লোকে বলে। একদম রাবার, দেখেন একদম রাবারের মধ্যে, খুবই নাইস সফট, 1480 টাকা, তিনটা কালারে অ্যাভেলেবল। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা হচ্ছে নুড। আল্লাহ, এটা তো আজকে নিতেই হবে একটা, সব ড্রেসেতে পাওয়া যাবে। দেখ বেস্ট জুতা কালেকশন, মানে আমি আজ পর্যন্ত বাসায় বসে যত জুতা লাইভ করছি, আজকের লাইভটা বেস্ট, কোয়ালিটি এত ভালো। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. দেখেছেন? আর একটা হচ্ছে পেস্তা কালার, পেস্তা বারফি। এই যে পেস্তা কালারটা। এই জন্য ওদের এত সেল, মানুষ ওদেরকে এত পছন্দ করে, এত পছন্দ করে।
ওদের মনে হয় রিপিট কাস্টমারই বেশি।
হ্যাঁ, ওদের রিপিট কাস্টমারই বেশি, এক্স্যাক্টলি। কিন্তু জুতো তো নষ্টই হবে না, রিপিট কেন করবে? কথা তো এখানেও একটা আছে, ওই নতুন ডিজাইন, হ্যাঁ নতুন নতুন ডিজাইন কিনবে, এক্স্যাক্টলি।
নতুন নতুন
কারণ কি একবার ওদের জুতা পরে আরাম পেলে আবার কিনতে ইচ্ছে করবে আপনার, ব্যাপারটা এরকম।
এক জোড়া কত কিনবে?
Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকে লাইভে আমরা Beshati, আচ্ছা ঠিক আছে, আমরা সব একটা করে নিয়ে যাবো।
আমরা সবাই একটা একটা করে নিয়ে নিই।
বেশাতির জুতা দেখতেছি
আজকে নায়িকা দেখবো এখন।
আজকে, নায়িকা তো বাকি এখন, ওইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা নাকি আজকের নায়িকা, কলিজা সিঙ্গারা কালার। জুতার বাড়ি কপালে খেলাম একটা, আল্লাহ মাফ করো।
হ্যাঁ,
দাও
কি যেন বলে শো স্টপার।
বলো আজকে show stopper. Okay, U shape bow, এই যে you shape বো, এগুলো যে এত কিউট লাগে যে আপনি স্কুল গার্লদের মতো। আপু একটা লেন্সের শেডের নাম বলো, অ্যাশের মধ্যে খুব বেশি বোল্ড না সফট লাগে। আজকে পরছি আমি কি রে, পোলা ব্রাউন এটা নিতে পারেন, পোলা ব্রাউন অ্যান্ড গ্রে মিক্সড, এটা পোলা ব্রাউন কি সাইজের, ঠিক আছে? 1780 টাকা, 35 থেকে 42, এই সাইজটা 42 পর্যন্ত সাইজ হবে। যাদের পা অনেক বেশি বড় তারা এরকম নিতে পারেন। আম্মুর পা এরকম বিশাল বড়, আম্মু এরকম 41 42 লাগে। আপনারা শুনে অবাক হবেন, আমার আব্বু আর আম্মুর পায়ের সাইজের জুতা সেম। আব্বু সবসময় যদি ধরেন ইন্ডিয়া গেছে বা কোথাও গেছে দেশের বাইরে, আব্বুর যে মাপটা ওই মাপে আম্মুর সাইজটা নিয়ে আসে, একদম পারফেক্ট দুজনের সাইজ। আল্লাহ যে কেমনে মিলাইছে আমার বাপ মায়ের, অবশ্যই জোড়া মিলাইছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তিনটা কালার অ্যাভেলেবল, পিউ লেদারে আছে, একদম flat black maroon cream, specially ক্রিমটা এত কিউট। প্রাইস হচ্ছে 1780 টাকা। এত জোস কালেকশন, আপনার একটা কিনলে মনে হবে এত আরাম, আমি আরো কিনি। দেখেন এই যে খুবই সফট, খুবই সফট। তুমি অনেক সুন্দর করে কথা বলো, লাইভ দেখেন আমার কথার জন্য। সুন্দর যদি কথাই বলতে না পারি তাহলে আমি কিভাবে কি হইলো বলেন? এখন আমি যদি কইতাম আপনারা একে একে কিনা লরি করে হিল বলে, হিল না আর একটু খারাপ করে বলতে হবে, কেমনে ব্যাপারটা কি করা যায়? ফ্ল্যাট, ফ্ল্যাট বলে এটাকে, ফ্ল্যাট স্যান্ডেল, বুঝছেন? ফ্ল্যাট স্যান্ডেল। এইভাবে কি আপনি লাইভ দেখতেন? এটাকে ফ্ল্যাট স্যান্ডেল বলে, ব্যাপারটা এরকম। তো অবশ্যই আপনাকে কিছু কাজের উপর ফোকাস করে লাইভে আসতে হবে।
এখন দুইটা ভিডিও
এই যে এটা কি কিউট কালারটা, 1780 টাকা, ঠিক আছে? এটার সাইজ আপনি 42 পর্যন্ত পাবেন, সবচেয়ে বিগ সাইজে আছে এটা।
দুইটা
হ্যাঁ
আপনারে বলিনি।
আচ্ছা, এখন হচ্ছে এটা আমার সবচেয়ে বেস্ট লাগছে জানেন, কারণ হচ্ছে যারা একদম সবসময় হাঁটাহাঁটির মধ্যে থাকেন বা ধরেন দেশের বাইরে হজে যাবেন, তারা স্পেশালি এই জুতাগুলা একদম রাফিউজের মতো করে পরে দৌড়াতে পারবেন। ফ্যান্টাস্টিক PVC loafer 1390 টাকা, 35 থেকে 40 সাইজে অ্যাভেলেবেল আছে, black white pink ash.
দেশের মধ্যেও ভিজবে না।
Black white pink ash. তুমি কি ফাউন্ডেশন ইউজ করেছো আপু? আজকে আমি লাগিয়েছি Huda Beauty, Juvia's Place, Charlotte Tilbury আর ফিটমি, মেবলিন ফিটমি, এই চারটা ফাউন্ডেশন। আমি জানি আমার কোন শেডটা কতটুকু লাগবে করে মিক্স করছি, তারপর লাগাইছি। আমার প্রতিদিন ফাউন্ডেশন ফালানো যায়, এতগুলো করে গোলাই তারপর সব ফালাই দিই।
না, এরপর থেকে করবো কি, উঠে উঠে একটা বাড়িতে করে রেখে
আচ্ছা ঠিক আছে, প্রতিদিন আমি এতগুলো করে ফাউন্ডেশন, মানে প্রত্যেকটা এক পাফ করে নিলে তারপর এতগুলো হয়ে যায়, পরে লাগাই এতটুকু, পরে বাকিগুলো ফালানো যায় প্রত্যেকদিন। এটা খুব কষ্ট লাগে আমার, এত দামি ফাউন্ডেশন এক একটা, আমার তোরও কষ্ট লাগে।
আমারও।
আচ্ছা যাক, কিন্তু তোমাকে ভালোবাসে। I miss you, অনেকদিন পর লাইভ দেখছি। নিটুর, আমি তোর পোস্ট ডেইলি দেখি আর হাসি। তোর আর আমার পোস্টের ব্যাপারটা অল টাইম সেম হয়, তুইও যেরকম উদ্ভট কিছু পোস্ট শেয়ার দাস আমিও দেই, সো তোর পোস্টগুলো আমার টাইমলাইনে আসে বেশি। এত এনার্জি কই পাওয়া আপু তুমি? সে কখন থেকে একটার পর একটা লাইভ করছো করছো, আল্লাহ এই নিয়ে তিনটা দেখলাম পর পর। ঈদের সময় যদি কাজ না করি, হ্যাঁ 8টা 9টা লাইভ করে।
এমনও দিন আছে 8টা 9টা করে।
গতকালকে আমার কষ্ট বেশি হয়েছে, গতকালকে আমার মনে হচ্ছে আমি এখন পড়ে যাবো, বাট আমি হাসি খুশি এখন ছিলাম।
পরশু দিন তো 8টা হয়েছে।
আজকে খুব ভালো লাগছে, আজকে দুপুরে সন্ধ্যা একটু ঘুমাইছিলাম, একটু ঘুমাইছি পরে এখন আমি একদম তান্দুরুস্ত। আজকে রাত 2টার মধ্যে লাইভ করলে আমার কিচ্ছু হবে না এখন।
থাকো, সমস্যা নেই তো, পুরো বাসা তোমার জন্য আছে, বিছনা, খাট, ফ্রিজ, এসি, ল্যাপটপ সব আছে, কি লাগবে বলো? এই যে দেখেন কি সুন্দর ক্রিম কালার আর অ্যাশ কালার, 1390 টাকা। আর এই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক, সেম 1390, ঠিক আছে? Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. 1390, 1390, 1390। এই ব্ল্যাকটা আমি আজকে রেখে দিচ্ছি, দেখি আমি একটু পাই দিয়ে। 1390 লাস্ট, এটা আমার সাইজ একদম পারফেক্ট।
হুম হুম।
সবগুলোই আপনার সাইজ 38-ই পাঠাইছি সব।
বেটা বুঝছে ইচ্ছা করে যে আপু তো সব কিনবে, আমি দিয়ে দিই সব, দেখছো কেমন চালাকি করছে আমার সাথে।
হুম, সবগুলো 38।
এটা এত সুন্দর, দেখো কি স্টাইলিশ লাগতেছে, পা উঠে দেখাইতে পারতেছি না আপনাদেরকে।
ফোনটা নামাইয়া দেখেন।
না থাক, আমি ছবি তুলে দেবো একটু পরে, ঠিক আছে?
না, ছবি ছবি দিয়ে দিবে।
ওদের প্রত্যেকটা জুতা এত নরম, আমি তো পায়ে দিয়েও বোকা হয়ে গেছি। দেখেন এই যে এত নরম, ওদের নিজস্ব ফ্যাক্টরিতে Beshati, যে পেজটা আমি উপরে ট্যাগ করে দিয়েছি। হ্যাঁ, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকের লাইভে প্রত্যেকটা স্যান্ডেল অ্যামেজিং কালেকশন, এই জন্য আজকের লাইভটা আমি এত খুশি হয়ে দেখাইছি। যার যে জুতোটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন Beshati, যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি এই পেজে। ওদের বিশাল বড় পেজ, অনেক বছর ধরে ওদের বিজনেস এবং বিশাল সুন্দর, মানে ওদের কাস্টমার বেজও অনেক সুন্দর। ওদের হচ্ছে প্রচুর অর্ডার, প্রচুর অর্ডার, কারণ এত কমফোর্টেবল ড্রেস হলে মানুষ তো কিনবেই, তাই না বলেন? মানুষ তো কিনবে এত কমফোর্টেবল ড্রেস হলে, সরি জুতা, এত কমফোর্টেবল জুতা হলে মানুষ তো কিনবেই। দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। Okay, so that's all for now. আমি এখন অনেকগুলো ছবি তুলে, প্রত্যেকটা পরে পরে ছবি তুলতে হবে, সো অনেক টাইম লাগবে, তাই আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট লাইভ ইনশাল্লাহ। Till then take care, bye, আসসালামু আলাইকুম।